আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। আজ আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব ওযু করার ফজিলত সম্পর্কে। ওযু করলে কতটা নেকি হাসিল করা যায় এবং আল্লাহ পাক রব্বুল আলামিন নেকির পাশাপাশি কতটা গোনাহ মাফ করে দেয়, যা জানলে অবশ্যই আমরা সবাই অবাক হয়ে যাব যে উজুর মধ্যে আল্লাহ এত ফজিলত রেখে দিয়েছে। এই জন্য সকল দিনী ভাই বোনের কাছে অনুরোধ করব, অবশ্যই এই ফজিলতগুলো জেনে তারপরে আপনারা যাবেন। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি আসাল্লাম তিনি হাদিসের মধ্যে বলেছেন, আত্মহুরু শাতরাল ঈমান, পবিত্রতা ঈমানের অর্ধেক। ঈমান যদি একশো পার্সেন্ট হয়, এর মধ্যে শুধু পবিত্রতা অর্জন করলেই আল্লাহ ঈমানের অর্ধেক পরিপূর্ণ করে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরে বললেন, আলহামদুলিল্লাহ এটা মিজানের পাল্লাকে ভারী করে দেয়। মানে আলহামদুলিল্লাহ যদি কেউ পাঠ করে, এই শব্দটি পাঠ করার জন্য আল্লাহর এই প্রশংসা নামটুকু বললে আলহামদুলিল্লাহ, মিজানের পাল্লায় হাসরের মহাময়দানে তার আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে। এরপর বিশ্বনবী বললেন, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ, এই দুটো যদি কেউ পাঠ করে তবে তার আমল আমল নামা আল্লাহ পাক রব্বুল আলামিন ভরপুর করে দেবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তার মানে এই হাদিসের শুরু থেকে আমরা জানতে পারলাম আর তহুরু শাতরাল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অর্ধেক। এমনি ঈমানের যে সমস্ত শাখা প্রশাখা রয়েছে সেখানে পর্যন্ত বলা হয়েছে পবিত্রতা হলো, পরিষ্কার পরিচ্ছন্ন হলো ঈমানের একটি অঙ্গ। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজেও পবিত্র এবং তিনি যা কিছু কবুল করে নেন সব পবিত্র জিনিসই তিনি পছন্দ করেন, কবুল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে খুব সুন্দর করে বললেন, যখন আমার কোনো উম্মাদ বা আল্লাহর কোনো বান্দা সে যখন ওযু করে, এই ওযু করার সময় সে যখন তার এই মুখ মণ্ডলখানা ধৌত করে নেয়, এই মুখ ধোয়ার সঙ্গে সঙ্গে তার মুখ দ্বারাতে চোখ দ্বারাতে যে গুনাহগুলো সে ভুল ক্রমে করে ফেলেছে সেই সকল সগীরা গুনাহ আমার আল্লাহ এই উজু করার সময় মুখ ধৌত করলেই সব কিছু গুনাহগুলো ঝরিয়ে দেয়, মুখের যাবতীয় গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দেয়। এরপরে বিশ্বনবী বলেন, সে যখন আবার হাত দুখানা ধৌত করে, যখন সে হাত ধৌত করে, এই হাত ধোয়ার সাথে সাথে আল্লাহ তার হাত দ্বারা যে সমস্ত সগীরা গুনাহগুলো হয়ে গেছে এগুলো আল্লাহ ঝরিয়ে দেয়, মাফ করে দেয়। সুবহানাল্লাহ। নবী আবারও বলেছেন, এরপরে আমার আমার উম্মতরা যখন তারা উজুর সময় তার পা দুখানা ধৌত করে, এই পা ধোয়ার সাথে সাথেই আমার আল্লাহ পা দিয়ে সে যতখানা গোনাহের কাজ করেছে বা কোনো গোনাহের কাজের দিকে পা বাড়িয়েছে, পা দিয়ে হেঁটে গিয়েই তো কোনো গোনাহের কাজ করেছে, তো যে সকল সে ভুল বা গুনাহের কাজগুলো করেছে, সে যখন উজু করে আর পা দুখানা ধৌত করে, এই ধোয়ার সাথে সাথে আল্লাহ তার পায়ের যাবতীয় গুনাহগুলোকে মাফ করে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য সবসময় আমাদের পাক পবিত্র থাকা একান্ত জরুরি এবং পাক পবিত্র অবস্থায় থাকা একান্ত আবশ্যক। এই পাক পবিত্র অবস্থায় যদি আমি আপনি থাকতে পারি তাহলে অসংখ্য নেকির অধিকারী হব এবং ঈমান নিয়ে মরতে পারবো। আপনি যদি পাক সাফে থাকেন তাহলে একদিন যেদিন আপনি মৃত্যুবরণ করবেন, যেদিন আপনি মরবেন, আপনার মৃত্যুটা কিন্তু পাকসাফ অবস্থায় হবে। আর আপনি যদি মানে ইয়ে মানে নাপাক অবস্থায় মৃত্যুবরণ করেন তাহলে আপনার মৃত্যুটা নাপাক হিসেবে পরিগণিত হবে। এই জন্যও আমাদের সবসময় উজু হালাতে থাকা দরকার। বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি আসাল্লাম তিনি মেয়ারাজ সফরে গেলেন। সেখানে গিয়ে তানার মনের মধ্যে একটু ভয় কাজ করেছিল, কেননা অচেনা জায়গা, আরশ, আসমান, জমিন, এই আসমান বা আকাশের ঊর্ধ্ব জগতের সমস্ত সব কিছু তো বিশ্বনবীর সেই সময়ের জন্য অচেনা ছিল। কিন্তু পরে আল্লাহ তানার আকাশের মধ্যে সমস্ত খবর, জামিনের সমস্ত খবর সব কিছু আল্লাহ নবীকে জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মেরাজে গেলেন, তার মনের মধ্যে নতুন অবস্থায় যখন গেলেন ভয় ভয় কাজ করেছে। তখন তানার বারে বারে মনে হচ্ছে যে তার পিছনে যেন কেউ একজন চলছে। তিনি একটি ছায়া মুক্তি দেখতে পেলেন, যে ছায়া মুক্তিটি ছিল হজরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। আমার নবী মেরাজ থেকে ফিরে এসে বিলালকে ধরে বললেন, বিলাল, তোমাকে আমি যখন আসমানে ছিলাম, যখন আমি আরশে বা ইত্যাদি ইত্যাদি জান্নাত জাহান্নাম দেখছিলাম, সেখানে আমি তোমার পায়ে তোমার ছায়া মুক্তি দেখেছি, তোমার পায়ের শব্দ শুনেছি, আমি দেখছি আমার পিছনে তুমি আছো। বিলাল, তুমি কি আমল করো যে তুমি সেখানে ছিলে? বিলাল রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি তো বিশেষ কোনো আমল করি না, তবে আমি সব সময় উজু হালাতে থাকি, উজু করেই আমি রাতের বেলা ঘুমাতে যাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ নবী বলেছেন, তোমার এই আমলটার জন্যই তোমাকে আমি আরশে দেখেছি, আসমানে দেখেছি, আমার সঙ্গী হিসেবে আমি তোমাকে পেয়েছিলাম। তাহলে বোঝা গেল উজু করে থাকা, পাকসাফ থাকা, এই আমলটাও অতীব একটি বড় আমল এবং খুব গুরুত্বপূর্ণ একটি আমল। আমাদের সকলকে উজু হালাতে থাকা দরকার। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে কোনো ব্যক্তি যদি সে পাক পবিত্র অর্জন করে সুন্দরভাবে উজু করে দু রাকাত নামাজ পড়ে, সুন্দর করে যদি দু রাকাত নামাজ আদায় করে, তা আল্লাহ পাক রব্বুল আলামিন এই উজু আর নামাজের কারণে তার থাকার জায়গা জান্নাতের মধ্যে ঠিক করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই ছিল উজুর কিছু সামান্য কিছু ফজিলত সম্পর্কে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ অন্য কোনো দিন আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।